বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।
আল্লাহু আকবার।
অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন কোন নামাজ পড়েন? সুদ যায় না, ঘুষ যায় না, মিথ্যা যায় না, সিটারি যায় না। কোন নামাজ ইমাম সাহেবে পড়ায়, সে টাকা ছাড়া নামাজ পড়ায় না, সেই তো কোরআন মানে নাই, সেই কোরআন। এগুলা কে ঢুকাইছে আমার আপনার মাঝে? এই ধর্ম ব্যবসা, ধর্ম তো ব্যবসার জন্য আসে নাই। আমার নবীরে ধন সম্পদ খাদিজায় সব কিছু দিছে। দেখা নবীর মাঝে যা ভাগ্যবতী খাদিজা সপিয়া দিল জীবন আর যৌবন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার জীবন। সবাই মহব্বতে আল্লাহর নবী দয়াল নবী আপনি আমার জীবনের রহমতাল লিল আলামিন। আরে আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনজন। আরে রহমতাল লিল আলামিন, আরে আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের ইয়া হাবিলি উম্মতি কান্দিলেন দিবারাত্রি, উম্মত বলে করিলেন কান্দন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার নের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার
জীবনের জীবন।
ও বাবা, তাইলে অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। তাইলে আজকে যার বাড়িতে মাহফিলে আসছেন সেই কোন নামাজ পড়ছে?
তার একটা আকাম কুকামের রেকর্ড নাই। দয়াল নবী কোন নামাজ পড়ছে? খাদিজার এত ধন সম্পদ পাওয়ার পরে সব মানুষের মধ্যে বিলাইয়া দিছে। ফেটের ক্ষুধায় যিনি দু জাহানের বাদশা ফেটের মধ্যে ফাতর বানছে। তাইলে এখন বড় বড় ফিরেরা কোন নামাজ পড়ে, কোটি কোটি টাকা ব্যাংকে রাখে। তাইলে ফিরের ভক্তরাও তো হ্যাঁ কো, ফির যদি হ্যাঁ কয় ভক্ত কি? বাবা ভান্ডারী কোন নামাজ পড়েছে, তিনাকে দাফন করার মতো জায়গা নাই। এই মতলবের একজন হিন্দু ব্যক্তি তার দাফন করার জায়গা কিনে দেয়। আহমদুল্লাহ মাইজভান্ডারী কোন নামাজ পড়ছে, সোলোমান ল্যাংটা কোন নামাজ পড়ছে, বাবা লোকনাথ কোন নামাজ পড়ছে। বাবারে গভীর মনোযোগ, পাঁচ ওয়াক্ত নামাজ আনছে আমার নবী মেরাজে যাই, হেতারা কয়, কাতারা কয়, হেতারা কয়, কিন্তু কেশু আয়াত কোরআনে নাই। এখন ইব্রাহিম নবীর আমলে পাঁচ ওয়াক্ত নাই, ইসমাইল নবীর আমলে পাঁচ ওয়াক্ত নাই, মুসার আমলে পাঁচ ওয়াক্ত নাই, তাইলে তারা কি জাহান্নামী নি? এখন ইব্রাহিমে কোন নামাজ পড়ছে, কোরআন কোন নামাজের কথা বলে? অবশ্যই সলাত কোরআনে আছে, আছে না নাই? তাইলে কোরআন কোন নামাজ শিখায়, আল্লাহ কোন নামাজের কথা বলে? যেই নামাজ পড়ার কারণে মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকে, ধর্ম ব্যবসা করে না। এই বক্তাগিরি করি কোন নামাজ শিকার পরে এই যে আমার কণ্ঠটা অহংকারী হয়ে যাচ্ছে, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যেই কণ্ঠটা যেভাবে ভাইরাল হয়েছি সারা ওয়ার্ল্ডে, কনসাই প্রত্যেক দিন দুই একটা প্রোগ্রাম তিনটা প্রোগ্রাম করা যায়নি, যায়, পয়সার অভাব নাই, কিন্তু এই সিজনে একটা মাহফিলও নি নাই, দরকার নাই, আমি ধর্ম ব্যবসা করব না। আজকে যার মহাব্বতে আসছি, আপনাদের অদুদ মেস্তুরি, ওনার কাছে কিছু তত্ত্ব জ্ঞান পাইছি, খুব ভালো কিছু শিক্ষা পাইছি। অদুদ মেস্তুরি আপনাদের এলাকায় পরিচিত লোকটা আজকে 52 বছর মাইজভান্ডার যাওয়া আসা করে। সে আমার জিজ্ঞায়, মইনুদ্দিন তোরা একটা পরীক্ষা করি। আমি কে করন সাই বাজান? কয় এত বছর মাইজভান্ডার আমি বা অন্য বছর গেছি, তুই কত বছর যাস? আমি কই আমার জন্মের আগে আমার নাম রাখছে বাবা মইনুদ্দিনে গোলাম মইনুদ্দিন, তাইলে বোঝা গেল জন্মের আগে থেকে যাই, ঠিক না? তো কয় যে বাজান কসাই সত্য করি কথা, অজ্ঞা চৈতন্য গুরু ভাই সত্যি। আমি কই সত্য কথা আমি ওনারে বলে দিছি। আমি কইছি না বাজান, আমি একজনও চৈতন্য গুরু পাই না, কি পাইছে? তো আমি কই সিটার বাটফার পাইছি। আমিও বা অন্য বছর ইড়াই পাইছি।
আমি 52 বছরে ইডেই পাইছি। আমি তারা একটা সেজদা দিছি, আমি না দেশের দেশই পাইছি। সরে সরে বেয়ায় আলা হয়, সরে সরে কি হয়, বেয়ায় আলা হয়। এই শুধু তার কাছে এই হক কথাটা পাওয়ার কারণে আজকে আসছি। কয় যে বাবা আমার ভাই খুব একটা আশিকিয়া ছিল, তোর মতো হকের জন্য যুদ্ধ করে গেছে, অনেক নির্যাতন সইছে, তার মাহফিলে তুই একটু আলোচনা করিস, শান্তি পামু। তা হ্যাঁ, হীরা মিয়া অনেক আশিকি মানুষ ছিল, তার মাহফিলটাতে একটু তুই আয়। তা আসছি। বিশেষ করি ওনার কথা যদি না মানি না শুনি তাইলে ওনার থেকে জ্ঞান হরণ করতে পারবো না, লোকটা ভালো জানলেওয়ালা লোক। তো বাবা কিছু এলেম আছে এটি কোরআন হাদিসে থাকে না, এগুলা সিনার এলেম। এই জন্য কইছে ওরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে, গৌসুল আজম মাইজি ভান্ডারি স্কুল খুলেছে। এটা সিনার এলেম, যে এলেম আল্লাহ নবীরে শিখাইছে কিভাবে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে নবী আপনি ভয় পাইয়েন না, আল্লাহর সাথে নবীর সিনার সাথে একটা সাপ দিয়া কয় পড়ো না মানো নামে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কামেল গুরু যদি বাজান আসেন, কামেল গুরুরা যারা কামেলে মোকাম্মল হয়ে যায়, ওরা যদি বুকের লগে বুক মিলাইয়া যদি একটা সাপ দেও সঠিকভাবে, আপনার 14 এলেমের সর্দার কন্যা সুবহানাল্লাহ। আপনি তাহা চিন্তাও করতে পারবেন না ওদের সাথে। বাবা গত পরশুদিন ফরিদপুর সসরাইল কি বাজার না এটা বেসার, হ্যাঁ গঙ্গানন্দপুর একটা অনুষ্ঠানে গেছি, আমাদেরকে অ্যাটাক করছে। তিনটা প্রশ্ন দিছে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন দিছে। প্রথম প্রশ্ন দিল যে আপনারা যে নবীরে দাঁড়াই সালাম দেন এগুলা কই পাইছেন? নবীকে যদি দাঁড়াই সালাম দিতে হয়, নবী হইল আল্লাহর বন্ধু। নবী প্রথম কয় নবী বড় না আল্লাহ বড়? আমি বললাম আল্লাহ বড়। তো নবীকে যদি দাঁড়াই সালাম দিতে হয় তাইলে আল্লাহকে মাহফিলের প্যান্ডেলে ছাদের উপর উড়ি সালাম দিতে হবে। কেন আল্লাহ বড়? কথা দেখছেন যুক্তি? আরো দুইটা প্রশ্ন দিছে, এই দুইটা প্রশ্নের কথা এখানে বলবো না। তাইলে আপনারা এটা কই পাইছেন দলিল? এই দলিল দেন। তা আশিকিরা এশকের জোরে অঘটন ঘটাইতে পারে। সত্যি কথা, আমি কিন্তু তেমন একটা শিক্ষিত না। কেন আমার সাথে আমার ওয়াজ মাহফিল শুনলে আলেমরা বুঝে যে আসলে পড়ছি ঠিক, সার্টিফিকেট কুতুরটি বানাইছি, ঘাটটি বান দিয়ে একবারে ফাজেল কামেল পর্যন্ত ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু এত কিছু তো ভাই মাথার থাকে না। আপনি অনেক সময় দেখবেন কথা বলতে গেলে জানা কথাও ভুলে যাবেন। তো যাই হোক, এত এলেম কালাম হাদিস দলিলের এত কথা না। হুজুর ওরা ও হাটহাজারী মাদ্রাসা থেকে ইফতা করছে, ইফতা মানে অনেক বড় আলেম, পাগড়ি টাগড়ি বান্ধি আসছে।
তা আমি আবার যত কিছু হোক ভাই, আমি একটা জিনিস, আমার মুর্শিদ কাশেম শাহর উপরে আমার ইমান, আমার গৌসুল আজম মাইজভান্ডারির প্রতি আমার ইমান, আমার আল্লাহ কোরআনে বলছে অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা, এইখানে যে আমারে বেইজ্জতি করবে না তার কোনো প্রমাণ আছে? এইখানে যে আমাকে মেরে ফেলবে না তার কোনো প্রমাণ আছে? তো এই তারা ভয় পাই লাভ কি, মৃত্যু হবেই। এখন আমি মোল্লার গো ডরে, ইয়াজিদের ডরে, আমার মায় আমি এক মার এক ফুত, এর লেগে আমার বাক্সাত ভরি রাখলো, তো বাক্সায় কি মালাকুল মউত যাইতে পারবো না? তো হেন তো আমার মারতে পারবো, তো এই তারা ভয় আমি করি না। মোল্লারা 20-25 জন মনে করছে গাবরামু, আমি কে বাজান আপনাদের প্রশ্ন আর আসেনি? কয় যে হুজুর আর নাই, এই তিনটারে জবাব দেন। আর আমি বললাম দেখেন আপনাদের একটা স্বভাব আছে। কয় কি স্বভাব? আপনারা প্রশ্ন করা শুরু করলে যখন হারতে লাগেন আরো প্রশ্ন বেড়ে যায়। কেন তিন প্রশ্নের জবাব দিলে আপনার মনে হইব আর একটা করি। বাবা মৌলভী বাজার এরকম লিখিত দি নাই, একটা হাঁড়ি কাটা দিলাম, বাবা আপনাদের দেশে খতম তারাবি হয়নি। এখন আরেক মোল্লায় কয় উনি তো আমাদের মসজিদের ইমাম সাহেব হাফেজ, সেই তো খতম তারাবি পড়ায় না। প্রথম বললাম বাবা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা কি হাদিস শরীফ না কোরআন শরীফ? কয়টা কোরআন শরীফ। এটা কি শরীফ? এরপরে জিজ্ঞেস করলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, এটা কি কোরআন শরীফ না হাদিস শরীফ? হাদিস শরীফ। আরে কোরআন শরীফ। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া বাশীরাও ওয়া নাযীরা, এটা কি কোরআন শরীফ না হাদিস শরীফ? কোরআন শরীফ। ওয়ারাফানা লাকা যিকর, এটা কি কোরআন শরীফ না হাদিস শরীফ? কোরআন শরীফ। তাইলে কয়টা আয়াত বললাম? পাঁচটা। সবটি কি কোরআন শরীফ? তাইলে বাবা আপনাদের দেশে হুজুর আপনি তো আসছেন, আপনিও তো ওদের ফক্কের 25 জনের একজন, যে আপনিও তো বলছেন আল্লাহরে যদি দাঁড়াইয়া সালাম দিতে হয় তাইলে সালে উঠতে হবে, ঠিক নেই? কয় হ্যাঁ। আমি কই খতম তারা ভিজে পড়েন, এই আয়াতগুলা কি বৈশা পড়েন না দাঁড়াইয়া পড়েন? এই পাঁচটা আয়াত কি দাঁড়াইয়া পড়েন না বৈশা পড়েন? ক বিষয় দাঁড়াইয়া পড়ি। তাইলে যদি নবীর শান মান এই কোরআনের আয়াতগুলা যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া পড়তে পারেন, এই মিলাদ মাহফিলে যদি আপনি এই নবীর শানে যদি একটু কেয়াম করেন, কোনো সমস্যা আসেনি? কিও আর দলিল লাগে? আপনি এই পাঁচটা আয়াত আল্লাহ নাজিল করছে নবীর শানে, আরো অনেক অসংখ্য আয়াত নবীর শানে আছে। একবারে চোক্কা চোক্কায় আয়াতগুলা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এসব আয়াত আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযিনা মা আশিদ্দা, এভাবে অনেক আয়াত আছে। তাইলে এগুলা তো আপনি খতম তারাবিতে নামাজের মধ্যে দাঁড়াইয়া পড়েন।
তাহলে এখন দাঁড়াইয়া সালাম দিলে সমস্যা কি? ফট করি একজন নেতা দাঁড়াই গেছে, কয় এই মোল্লার গোষ্ঠী আমাদেরকে এতদিন বুঝাইছে দাঁড়াইয়া কেয়াম করা হারাম, এগুলা কোরআনে নাই হাদিসে নাই, এখন তো দেখি কোরআনেও আমার নবীর শান বান আয়াত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই আর দুই প্রশ্নের জবাব দিতে হয় নাই, ওই এক প্রশ্নের জবাব লইয়া এমন ভাবে হট্টগোল লাগছে তারার ভিতরে মোল্লায় আর এদের এলাকার লোকে জিডিরে পাড়া আনছে ফক্কে, এখন তারা তারা এমন একটা ফাইট লাগছে। পরে আমরা ঘরে চলে এসেছি, আর প্রশ্নের জবাব দিতে হয় না। আবার ডাকি নিয়ে কয় হুজুর আজকে থেকে এখানে ক্যাম্প চলবে। তা আমার লগে একজন দোহারি গেছে মুফতি সাহেব, এবারে কয় যে আমরা তাকে প্রত্যেক মাসে 20,000 টাকা বেতন দিব, সে এখানে থাকবে, মিলাদ ক্যাম্প করবে। সুবহানাল্লাহ কন। তাইলে দেখেন এইভাবে মানুষদেরকে ওয়াশ করতেছে। এখন কত সুন্দর কথা, ওই মূল কথা যাই কথা আর বাড়াবো না। তাহলে আপনি সূরা ফাতিহার মধ্যে বলতেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ। আর ইন্না সূরা কাউসারের মধ্যে বলতেছেন নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করিব। বাবারে, এই নামাজ যদি আপনি কিয়ামত পর্যন্ত পড়েন আপনার ভিতর থেকে খারাপ খাসলত যাবে না। যদি আপনি মুরিদ হইয়া প্রকৃত মুসলমান হইয়া একজন কামেল গুরুর সাথে যদি সংযোগ লাগাইতে পারেন, মুসলমানের বাংলা শব্দ হইল আত্মসমর্পণকারী, নিজেকে সঁপে দিয়ে একজন কামেলে মোকাম্মেল গুরুকে যদি দেখেন যারা হক্কানি পীরের মুরিদ তাদের দ্বারা আপনি মিথ্যা কথা বলাইতে পারবেন না, যারা কামেল পীরের মুরিদ তাদের দ্বারা লুচ্চামি করাইতে পারবেন না, যারা একজন কামেল পীরের ছোঁয়া পায় তারা আর দুনিয়ার দান্দা করে না। ওরে যে হয় মাওলার খাঁটি বান্দা ও সে ছেড়ে দিছে দুনিয়ার দান্দা রে, যে হয় মাওলার খাঁটি বান্দা ও সে ছেড়ে দিছে দুনিয়ার দান্দা রে। ওরে মুর্শিদ কদমে হইয়া বান্দা, মুর্শিদ কদমে হইয়া বান্দা, চায় না কাম কাঞ্চনের দিকে। দয়াল গুরুর অপার দয়া, আমি দয়ার পাত্র নই। ওই আমি কি দিয়ে পাইব দয়া, কি দিয়ে পাইব দয়া, তারে ভালো বাসি কই। দয়াল গুরুর অপার দয়া, আমি দয়ার পাত্র নই। আমি আমারই মন সামলাইতে পারলাম না আর কোনো মতে গো, আমি আমার মন সামলাইতে পারলাম না আর কোনো মতে গো, আমি ভ্রমি শূন্য অবিদ্যাতে, ভ্রমি শূন্য অবিদ্যাতে, মনে মনে রাজা হই। মনে মনে ভাবি আমার মতন শেয়ানা, আমার মতন বড় রাজা আর পৃথিবীতে কেউ নাই। আসলে হুদ্দা, আসলে কি হুদ্দা। এই জন্য কই মনে মনে রাজা হই দয়াল গুরুর অপার দয়া, আমি দয়ার পাত্র নই। ও গুরু দেখা দিতে সঙ্গে ফিরে, আমি কবু চাই না পীরে গো। আপনাকে কামেল গুরু কইছে কি, শুদ্ধ গুরু নিত্য সচেতন, অচেতনকে চেতন করতে করে প্রাণপণ। যিনি সত্য প্রেমিক, সঠিক প্রেমিক, তিনি শুধু আপনার পিছে পিছে ঘুরবে, শুধু আপনাকে সুপথে আনার জন্য, আর কিছুর জন্য না। আর এখন অনেক ফির আছে শুধু ঘরে ঘুরে এই মাসিক চাঁদার জন্য, উরুসের চাঁদার জন্য, এইসবের জন্য না না না, সূক্ষ্ম প্রেমিক শুধু আপনার এই মনটাকে সুপথে কিভাবে নিয়ে আপনাকে মানুষ বানাইতে পারে সেই আশায় ঘুরবে। ওই এমপি, মন্ত্রী, নেতা, আপনার মিটিং মিছিল এগুলোর জন্য গুরু না মিয়া, এটার জন্য আলাদা জিনিস। এই জন্য কইছে গুরু দেখা দিতে সঙ্গে ফিরে, আমি কবু চাই না পীরে গো। আমি কাম কাঞ্চনের ফানে ফিকিরে, কাম মানে যৌবন, সেক্স, দুনিয়াবি খায়েশ, আর কাঞ্চন মানে নারী। কাম কাঞ্চনের ফানে ফিকিরে সদাই দূরে দূরে রই, দয়াল গুরুর অপার দয়া, আমি দয়ার পাত্র নই। যারা বাবা গুরুকে মানার মতো মেনেছে, যেমন বিল্লালের জিরবাটা কাটছে, নবীর প্রেম ছাড়ে নাই, সুবহানাল্লাহ কন। বাবারে অস্করুণী পাগলা 32 দন্ত ভাঙছে, কিন্তু গুরু প্রেম ছাড়ে নাই। এখন আমাদেরকে অন্ধ বানানোর জন্য ডাইরেক্ট আল্লাহ মানায়, ডাইরেক্ট না না না, আল্লাহ কয় আগে তুমি একজন সত্যবাদীর সাথী হও, একজন কামেল গুরুর সাথী হও। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কামেল গুরু তোমাকে আমাকে চিনাইবে আমি কে, আল্লাহ কে, কে চিনাইব? একজন কামেল ফিরে। তাইলে আগে কি কইছে?
গুরুকে ভালোবাসতে হবে। দেখেন খাদিজা, মা আয়েশা, এই ফেরাউনের ঘরে, নমরুদের ঘরে, আসিয়া, মরিয়ম, ওরাই ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, নবী মানে নাই, গুরু মানে নাই। এই গুরু আমাদের বাংলা ভাষায় হইল গুরু, এইটা আরবিতে নবী, অলি, গাউস, কুতুব বিভিন্ন ভাষায় আসছে। আজকে শুধু ভাষার মিনিংসটা যদি আমি আপনি বুঝি, তাহলে আমি আগেও বলছি, শুধু মুসলমান শব্দের অর্থ যদি বুঝি, মুসলমান শব্দটা মুসলমান, মুসলিম শব্দ আরবি শব্দ, এটার বাংলা হয়েছে মুরিদ। এই মুরিদ কথাটা যদি 100% আমরা যদি বুঝে যাইতাম, তাইলে 2 বছর, 5 বছর, 10 বছর ডস খাওয়ার পরে হইল, কিছুদিন পরে হইল একজন আল্লাহমুখী আল্লাহ পাইতাম। জোরে কন সুবহানাল্লাহ, ঠিক না বে ঠিক? বাবা গভীর মনোযোগ। তাইলে মুসলমান শব্দের অর্থ হইল মুরিদ হওয়া। আবারও বারবার বলছি, মুরিদ পার্সি শব্দ, আর মুসলমান শব্দের বাংলা অর্থ হইল আত্মসমর্পণ করা, সংযোগ স্থাপন করা গুরুর সাথে, একজন কামেল গুরুর সাথে। বাবারে মরিয়ম, আসিয়া এরা আল্লাহরে ভালোবাসে নাই, ইব্রাহিম মুসার প্রেমে পাগল হইছে, হাজরায়, এই জন্য তারা দুনিয়া এবং আখেরাতে আছে এবং থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। বাবারে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য পাগল হইছে, জিরবা কাটছে, এই জন্য এখনো বিল্লালের নাম আছে না নাই? বাবারে যার যার গুরুর জন্য, খাজা বাবা উসমান হারুনির জন্য, গৌসুল আজম মাইজভান্ডারী আবু সালেহ লাহোরীর জন্য, সাকরাপুরের রজ্জব আলী গৌসুল আজম মাইজভান্ডারীর জন্য, শাহ ওলিউল্লাহ রাজাপুরি গৌসুল আজম মাইজভান্ডারীর জন্য, আমির ভান্ডারী এবং কি মাওলানা হাদি কাঞ্চনপুরি, এদের দরবারে গেলে দেখা যায় এরা মরি গেছে না মরি আছে। বাবা আইনুদ্দিন শাহ, সোলোমান ল্যাংটা, শাহ আলী বাবা, বাবা শাহজালাল, যতগুলা অলি আল্লাহ আছে বাবা, তারা শুধু একজন গুরুকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসছে, সেই জন্যই তারা মরিয়া অমর হইছে। জোরে কন সুবহানাল্লাহ। যেই পর্যন্ত গুরু চিনবে না, এই জন্য রমেশ লেখে গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, গুরু বিশ্বাস হলে দেখবি সব একাকার।